মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার সম্প্রদায়, হে ঈমানদার সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো। কোন সুবহানাল্লাহ। আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, সদা সর্বদা সত্য কথা বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, মহান আল্লাহ আপনার আমলকে বিশুদ্ধ করে দিবে। কোন সুবহানাল্লাহ। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনে যা গুনাহ খাতা করেছেন সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত অনুসরণ করো রে ভাই, আল্লাহ বলে আমি তোমাদের জন্য মহামূল্যবান মহান পুরস্কার রেখে দিয়েছি, জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। আয়াতের তরজমাটা পরিষ্কার বুঝতে পারছেন কথাটা কিনা? আমার বন্ধুগণ, এবার আসুন তার তাফসিরে যাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই আয়াতের অংশে আল্লাহ তাআলা ফরমান, হে ইমানদার সম্প্রদায় রে, ও ইমানদার সম্প্রদায়, কত মায়া করে মহব্বত করে ভালোবেসে ডাক দিছেন, কথাটা কিনা? যদি আপনাকে আমাকে আত্মাটা আজকে হিংস্র প্রাণীর মধ্যে দিতেন, তাহলে ডাক দিত ইয়া আইয়ুহাল কলব। কালবুন কি? কুকুর। পারতেন না আল্লাহ? আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ যদি আপনার আমার প্রাণটা যদি অন্তরে যদি এই রূহটাকে না দিয়া যদি একটা গাদার মধ্যে দিতেন, আল্লাহ ডাক দিত ইয়া আইয়ুহাল হিমার। কথা ঠিক কিনা? দিয়েছেন আল্লাহ রহমান রহিম, মায়া করে দিয়েছে মানুষের মধ্যে। এরপরেও যদি আল্লাহ দয়া না করতেন, মায়া না কইরা রুহটা মুসলমানের ঘরে না দিয়া যদি ইহুদি খ্রিস্টান হিন্দুদের ঘরে দিতে, তাহলে কত খোদার লাগতো।
যেই কারণে আজকে আমরা সফল কাম, দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফল কাম, কথা ঠিক কিনা? আর না হয় আপনার আমার কপালে লেখা হয়ে যাইতো কাফের, আমার নসিব ভাগ্য খারাপ হয়ে যাইতো, আমরা চিরস্থায়ী আবাদুল আবাদের জন্য জাহান্নামী হইতাম। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। কত সুন্দর করে মায়া করে দয়া করে আপনাকে আমাকে ডাক দিছে আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমানু ইমানদার সম্প্রদায় করে ডাক দিছে। খুশি না বেজার? খুশি তো? সবাই জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। এই ইমানদার সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো। আরেক riwayate মুফাসসিরে কেরাম বলেন এর অর্থ হলো ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো, পরহেজগারি করো, পরহেজগার হও। পরহেজগার বলা হয় গুনাহু কু বেঁচে থাকনে কে পরহেজগার কাহা। গুনাহ থেকে, ফাহশা কাজ থেকে, খারাপ কাজ থেকে, নাফরমানি থেকে, হারাম থেকে, ব্যভিচার থেকে, সুদ থেকে, গাঁজা থেকে, মদ থেকে, জুয়া থেকে, এই সমস্ত কাজ থেকে বিরত থাকার নাম হলো ইত্তাকুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক riwayate মুফাসসিরে কেরাম বলেন আমানুত্তাকুল্লাহ, তাকওয়ার অর্থ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নাম হলো তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থ বললাম তিনটা। এবার বলুন, আমার আল্লাহ আপনাকে এই তাকওয়া বুঝানোর জন্য মুফাসসিরে কেরাম বলেন আল্লাহ এই আয়াতের মধ্যেই বলে দিয়েছে, সবক বাতায়া দিয়েছে বান্দার সহজ হওয়ার জন্য। আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। সুবহানাল্লাহ। সদা সর্বদা তোমরা সত্য কথা বলবে, মিথ্যা কথারে সাইরা দিবে, পরিহার করবে, এর নাম হবে তাকওয়া। কোন সুবহানাল্লাহ। একদম সহজ, মুসলমান ধর্মের ঈমান রাখা একদম সহজ, কথা ঠিক না? আমরা মানলেই হয়। আসুন আমার বন্ধুগণ, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। এবার কেন ভয় করব? আল্লাহকে ভয় কেন করব? আল্লাহ বলে, বান্দারে, আমার দুনিয়ার মধ্যে তোমরা আমার নাজ নিয়ামত খাইতেছো, উন্মুক্ত আলু বাতাসে চলতেছো, তোমাদের মালিক আমি, আমার রিজিকের মালিক আমি, তোমার হায়াতের মালিক। আবার কবর জগৎ থেকে তুমি আমার কাছে উত্থান হতে হবে, কথা ঠিক কিনা? কার কাছে আসতে হবে? আল্লাহর কাছে আবার হাজিরা দিতে হবে। ও মালিক, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আপনার আর আমার মালিক। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, কারণ আল্লাহর পাওয়ার সবচাইতে বেশি না কম? আমাদের যা কিছু করার মালিক, সব কিছু করনেওয়ালা কে? আল্লাহ যদি ইচ্ছা করে রাগান্বিত যদি হয়ে যায় বান্দারে, ও ভাই উপায় থাকবে না। যদি বাম হাতে আপনার আমার আমল নামাটা দিয়ে দেই রে ভাই, ডাইরেক্ট আমরা হয়ে যাব জাহান্নামী। আল্লাহ যেন জাহান্নাম থেকে আমাকে মুক্ত করে দেয়, জান্নাতের মেহমান বানিয়ে নেই। এই জন্য সদা সর্বদা আমরা আল্লাহকে ভয় করতে হবে, কথা ঠিক কিনা? এরকম ভাবে ভয় করতে হবে। আরেক আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। কথা ঠিক কিনা? ভয় করার মতো ভয় করতে হবে, মুখে ভাষা ভঙ্গিমা নয়, কাজে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করা মানে জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য। আল্লাহকে ভয় করা মানে তুমি দুনিয়া মধ্যে স্বাবলম্ব এবং আখিরাতের জন্য তুমি যেন সাকসেসফুল হইতে পারো, কথা ঠিক কিনা? যদি আপনাকে ডাইন হাতে আমলনামা দেওয়া হয়, আপনি কামিয়াব হয়ে যাইবেন রে ভাই। আল্লাহকে ভয় করেছে যারা, মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহকে যারা ভয় করেছে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে রেখেছে। কোন সুবহানাল্লাহ। জান্নাতের বালাখানা আমরা চাই কি চাই না? কে কে চাই হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর। হাত লামান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুক। সবাই জোরে সোরে বলেন আমিন। এমন বালাখানা, কেমন বালাখানা তৈরি করেছে আল্লাহ তাআলার নিজ হাতে একজন বান্দির জন্য একটা বালাখানা তৈরি করেছে। এই বালাখানার মালিক হলো একজন মহিলা। এই রজব মাস, কি মাস এটা? রজব মাসের সাতাইশ তারিখে আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন। কথা সত্য না মিথ্যা? এই মেয়ে সত্য না মিথ্যা? এই মেরাজ স্বপ্নে না সশরীরে? সশরীরে মেরাজ হয়েছিল। একমাত্র খাস আপনার আমার নবীর জন্য একমাত্র খাস ছিল এই মেরাজ, আর কোন দুনিয়ার মধ্যে কোন নবী পয়গাম্বরের জন্য হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন জান্নাতে পাড়ি দিলেন, জান্নাতে যাবে, নাকের মধ্যে সুঘ্রাণ লাগতেছে, মধুময় সুঘ্রাণ, কত মেশকে আম্বর, এত সুঘ্রাণ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী মায়া করে ডাক দে, মায়ার নবী, দিনের নবী ডাক দে, জিবরাইল, ও জিব্রাইল, নাকের মধ্যে সুঘ্রাণ আসছে রে, আমার মনে হয় জান্নাতটা আমাদের কাছাকাছি। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দিলের নবী, মায়ার নবী, আপনার নাকের মধ্যে যে সুঘ্রাণ আসছে সেই সুঘ্রাণটা জান্নাতের সুঘ্রাণ নয়। এই সুঘ্রাণটা একটা নির্দিষ্ট জান্নাতের ঘরের মধ্যে বালাখানা তৈরি করেছে। এই বালাখানা আল্লাহ নিজ হাতে তৈরি করে রেখেছে, আর নিজ হাতে আল্লাহ তৈরি করেছে নির্দিষ্ট একটা মহিলার জন্য। জুড়ে বলেন সুবহানাল্লাহ।